মিষ্টি কুমড়া গাছের স্ত্রী ফুলগুলি ছোট অবস্থাতে পচে নষ্ট হয়ে যায়, ফলে মোটে মিষ্টি কুমড়া ধরে না। অথবা মিষ্টি কুমড়া যেগুলো ধরে আকারে কীভাবে বড় করবেন, নিজ বাসায় ঘরোয়া পরিবেশে কিছু ঘরোয়া উপাদান দিয়ে একটি দ্রবণ তৈরি করে দেখাচ্ছে গাছে ব্যবহার করুন। এটি দিতে পারলে আকারে হবে অনেক বড়, ওজন হবে অনেক বেশি ভারী। বিনা খরচে আপনার নিজ বাসায় এই দ্রবণটি তৈরি করতে পারবেন। গাছের পাতাগুলি ছোট অবস্থাতে ঠিক এরকম হলুদ হয়ে যায়, ফলে দেখা যায় সালোক সংশ্লেষণের অভাবে গাছের বৃদ্ধি হয় না। পাতাগুলো কুকড়িয়ে যায়, ফলে দেখা যায় স্ত্রী ফুল আসছে না বা গাছের বৃদ্ধি একেবারে নষ্ট হয়ে যায়, ফলে দেখা যায় ফলন কমে গেছে। গাছে দেখা যায় ছোট ছোট এরকম শেকড়, এই শিকড়ের কারণে অনেকে ভয় পায়, পুরুষ ফুল আসছে স্ত্রী ফুল আসছে না, কি করবেন? এরকম অসংখ্য সমস্যা আছে মিষ্টি কুমড়া চাষের ক্ষেত্রে। আসলে সমস্যাগুলো দেখি কিভাবে স্থায়ীভাবে সমাধান করা যায়, ফলে ফলন হবে অনেক বেশি বৃদ্ধি। আসুন দেখতে থাকি। আপনার প্রথমেই ঠিক এরকম একটি পাত্র নিয়ে নিন। আমরা পাত্রটি নিয়ে নিলাম। এরপর নিতে হবে ভিনেগার বা সিরকা। এটা সাধারণত খাদ্যদ্রব্য সংরক্ষণের জন্য রান্নাঘরে প্রত্যেকে ব্যবহার করে থাকেন, বাসা বাড়িতে অবশ্যই থাকবে। তো ভিনেগার আপনারা দুই চামচ পরিমাণে এ পাত্রের ভিতরে নিয়ে নিন। তো দেখতে পাচ্ছেন আমরা দুই চামচ পরিমাণে ভিনেগার নিয়ে নিলাম। এরপরে নিতে হবে ডিমের খোসা চূর্ণ। তো রান্না করে বা সেদ্ধ করে ডিমের যে খাওয়ার পরে খোসা ফেলে দেন, এটা সংগ্রহ করবেন। তারপর রোদে শুকিয়ে এরকম ছোট ছোট করে চূর্ণ করে নেবেন। এর ভিতরে থাকে সোডিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস সহ বিভিন্ন ম্যাক্রো মাইক্রো পুষ্টি উপাদান। ডিমের খোসা সরাসরি ব্যবহার করলে পচতে অনেক সময় লাগে, তাই যদি আপনার চূর্ণ করে ঠিক এভাবে ভিনেগারের সাহায্যে ব্যবহার করেন, একটু দ্রুত মাটিতে পচে নিউট্রিয়েন্ট সাপ্লাই করবে। তো অবশ্যই দুই থেকে তিন চামচ পরিমাণে নিয়ে ভিনেগারের সাথে ঠিক এরকম মিশিয়ে ফেলুন। একটি জায়গায় এটি সংরক্ষণ করুন। এরপর নিতে হবে আরেকটি পাত্র, তার ভিতর নিতে হবে সামান্য পরিমাণে কিছু পানি, প্রায় হাফ লিটার পরিমাণে নিতে পারেন। এখন নিতে হবে ভিনেগার, অর্থাৎ পূর্বে আমরা যে ভিনেগারটি ব্যবহার করলাম সেই ভিনেগার আবারও এক চামচ পরিমাণে এর ভিতরে দিয়ে দিন। এটা বেশি দিতে পারেন, তেমন কোনো ক্ষতি নেই, তবে এক চামচ দিলেই যথেষ্ট। এরপরে দিতে হবে ভীম। থালা বাসন ধোয়ার জন্য প্রত্যেকের বাসা বাড়িতে ভীম ব্যবহার করা হয়ে থাকে। এটি একটি ক্ষারধর্মীয় তরল পদার্থ। তো এই ভীম দেওয়ার ফলে ডিমের খোসার ভিতরে থাকা ম্যাক্রো মাইক্রো পুষ্টি উপাদানগুলি দ্রুত বেরিয়ে আসবে, ফলে গাছের জন্য খুবই ভালো হবে। তো এটা অবশ্যই দিতে হবে। তো আপনারা এক চামচ পরিমাণে ভীমের তরল দ্রবণটি দিয়ে দিন। এটি কখনোই এক চামচের বেশি দিবেন না, বেশি দিলে গাছের ক্ষতি হতে পারে। তারপরে ভালো করে নাড়াচাড়া করে দ্রবণটি মিশিয়ে ফেলুন। এরপরে আমরা যে ডিমের খোসা ভিনেগারের ভিতরে ডুবিয়ে রেখেছিলাম, দেখবেন কিছুক্ষণ রাখার ফলে এরকম হয়ে যাবে। তো আপনি এটি এখন কি করবেন, এর ভিতরে ঢেলে দিন। যে দেখতে পাচ্ছেন ডিমের খোসা যে ভিনেগার দ্রবণের ভিতরে রেখেছিলাম, এটি সুন্দর করে ভিতরে ঢেলে দিচ্ছি। তবে চামচের সাহায্যে বেশ সময় নিয়ে একটু নাড়াচাড়া করবেন। অবশ্য ভালো করে নাড়াচাড়া করবেন যাতে দ্রবণটি সুন্দর করে মিশে যায়। এরপরে নিতে হবে এক টুকরা লেবু। লেবু হচ্ছে সাইট্রাস ফল, এর ভিতরে যে সাইট্রিক অ্যাসিড থাকে এটা খুবই কার্যকরী। এটি দেওয়ার ফলে দ্রবণটি অনেক বেশি স্ট্রং হবে, কার্যকারিতা অনেক গুণ বেড়ে যাবে। লেবু কেটে তার থেকে এক টুকরা লেবু চিপে তার ভিতরে রসটি দিয়ে দিন। তার চামচের সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে দ্রবণটি সুন্দর করে মিশিয়ে ফেলুন।
এরপরে দিতে হবে একটি অ্যান্টিসেপটিক, অর্থাৎ ডেটল। তো ডেটল প্রত্যেকের বাসা বাড়িতে অবশ্যই থাকবে। এই ডেটল একটি অ্যান্টিসেপটিক হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। এটি দেওয়ার ফলে গাছে পোকামাকড় আক্রমণ থেকে রক্ষা পায়, অর্থাৎ যে কোনো পোকামাকড়, মাছের পোকা বা যে কোনো যে শোষক পোকাগুলি থাকে সেগুলো গাছে আক্রমণ হয় না। তো এক চামচ পরিমাণে অ্যান্টিসেপটিক আমরা ভিতরে দিয়ে দিলাম। নাড়াচাড়া করে দ্রবণটি মিশিয়ে ফেলুন। তারপরে আরেকটি বড় সাইজের এরকম পাত্র নিয়ে নিন। তারপর একটি ছাঁকুনির সাহায্যে এই দ্রবণটি সাবধানতার সাথে সেকে ফেলুন। খেয়াল রাখবেন ডিমের খোসার কোনো চূর্ণ যেন পাত্রের ভিতরে না যায়, তাহলে স্প্রে করার সময় কিন্তু স্প্রে মেশিন আটকে সমস্যা হতে পারে। তারপরে ভালো করে নাড়াচাড়া করে দ্রবণটি মিশিয়ে ফেলুন। তারপরে কি করবেন, আরও হাফ লিটার পরিমাণে ভিতরে পানি অ্যাড করুন, করে টোটাল এক লিটার একটি অসাধারণ দ্রবণ তৈরি করুন। এই দ্রবণটি এটি স্প্রে মেশিনের ভিতরে ঢেলে নিন। দেখতে পাচ্ছেন আমি স্প্রে মেশিনের ভিতরে সাবধানতার সাথে ঢেলে নিলাম। এখন এই দ্রবণটি কিন্তু ব্যবহার করার জন্য পুরোপুরি প্রস্তুত। এটি অবশ্যই বিকালের দিকে গাছে স্প্রে করবেন। এটি স্প্রে করার ফলে গাছে ভিটামিনে ঘাটতি হবে না, প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আসবে, প্রচুর পরিমাণে মিষ্টি কুমড়া ধরবে, সেই সাথে সাইজ হবে অনেক বড়। তো আসুন আমরা আরও কিছু পরিচর্যা দেখে নিই যা মিষ্টি কুমড়ার ফলনকে অনেক বেশি ত্বরান্বিত করবে। মিষ্টি কুমড়া কিন্তু মাচার উপরে চাষ না করে মাটির উপরে চাষ করলেই বেশি ভালো হয়, কারণ এক্ষেত্রে মিষ্টি কুমড়া আকারে বেশ বড় হয়, ওজনে ভারী হয়। তবে দেখা যায় মাটির উপরে চাষ করার ক্ষেত্রে এরকম ছোট ছোট শিকড় বের হয়। এটি ভেঙে না দিয়ে হালকা গর্ত করে এভাবে বসিয়ে দিন। তো এভাবে বসিয়ে দেওয়ার ফলে এই গাছে কখনো শক্তি ফুরাবে না, অর্থাৎ এই জায়গা থেকে নতুন শিকড় বের হবে। এতে করে দেখবেন গাছে যে প্রচুর মিষ্টি কুমড়াও ধরে, গাছ কখনো বুড়া হবে না, অর্থাৎ সবসময় মিষ্টি কুমড়া ধরতেই থাকবে। এরপর আরেকটি পরিচর্যা, গাছে যখন এরকম ছোট ছোট জালি আসে বা ফুল ফোটে, গোড়ার দিকে যে ছোট ছোট কুড়ি দেখতে পাচ্ছেন, এগুলো কি করবেন, এগুলো অবশ্যই হাতের সাহায্যে ভেঙে দিবেন। অবশ্যই পাশাপাশি এই যে একটা বয়স্ক পাতা দেখতে পাচ্ছেন কুড়ির গোড়ায়, এটিও ভেঙে দিবেন। এটি ভেঙে দেওয়ার ফলে কি হবে, এই জালিটি দ্রুত বড় হয়ে যাবে, অর্থাৎ এই জালিগুলা বা স্ত্রী ফুলগুলো পচে নষ্ট হয়ে যায়, সেটা আর পচবে না। অবশ্যই হাত পরাগণ ঘটাবেন। তারপরে দেখতে পাচ্ছেন যখন কয়েকটি ডোগা এরকম থাকবে, গোড়ার দিয়ে কয়েকটি জালি থাকবে, তখন এই মাথাটি ভেঙে দিবেন। এতে করে এই যে গোড়া যে জালিটি দেখতে পাচ্ছেন এটি দ্রুত বড় হয়ে যাবে এবং দেখবেন এই জালি আর নষ্ট হচ্ছে না। পাশাপাশি আরও একটি কাজ হবে মাথাটি কেটে দেওয়ার ফলে, সেটি হচ্ছে জালিটি বড় হওয়ার পাশাপাশি গোড়া থেকে প্রচুর পরিমাণ নতুন কুড়ি ছাড়বে। এই চিকন কুড়ি থেকে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আসবে। তারপর দেখা যায় পাতাগুলো হলুদ হয়ে যায়। সো সেক্ষেত্রে কি করবেন, এরকম হলুদ পাতা হয়ে গেলে গাছে গোড়া ইউরিয়া সার এবং পটাশ সার ব্যবহার করতে পারেন। পাশাপাশি হলুদ পাতাগুলি অবশ্যই ছাঁটাই করে দিবেন, এতে করে সূর্যের আলো গাছে ভালো পড়বে, মাটিগুলো স্যাঁতসেঁতে থাকবে না। তো সবুজ পাতা কিন্তু গাছ থেকে কখনো কাটবেন না, এতে করে গাছের স্ত্রী ফুলের পরিমাণ অনেক বেশি কমে যায়। তার পাশাপাশি গাছের পাতাগুলো এরকম কুকড়িয়ে যায়, ফলে গাছে বৃদ্ধি হয় না। তো আমরা যে দ্রবণটি তৈরি করলাম, দ্রবণটি সঠিক অনুপাতে তৈরি করে গাছে ব্যবহার করুন। দেখবেন এই যে পাতা কুকড়ানোর সমস্যা বা ডোগাগুলো কুকড়িয়ে যায়, এটি আর থাকবে না, অর্থাৎ গাছগুলো ভালো থাকবে। তবে যে গাছগুলো পাতাগুলো অলরেডি কুকড়িয়ে গেছে সেগুলো তো ঠিক হবে না, তো তার জন্য কি করবেন, এটি অবশ্যই গাছ জমি থেকে তুলে ফেলে দিতে হবে। তো সেক্ষেত্রে ডোগাগুলো ভেঙে বাইরে ফেলে দিন। সুপ্রিয় দর্শক, ভিডিওতে যে প্রসেসগুলো দেখালাম অবশ্যই মেনটেন করুন। পাশাপাশি যে বিষের দ্রবণটি তৈরি করলাম এটিও গাছে ব্যবহার করুন, এতে করে দেখবেন মিষ্টি কুমড়ার ফলন অনেক বেশি পরিমাণ হবে। ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।